Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে নিয়ে এসেছি একটি নতুন পর্ব। ডাব্লিউবি বোর্ডের যে SLST পরীক্ষা হতে চলেছে তার উপর ভিত্তি করে একটি মডেল কোশ্চেন পেপার, মাত্র চল্লিশ নম্বরের একটি মডেল কোশ্চেন পেপার নিয়ে এসেছি, যার মধ্যে থাকছে নবম এবং দশম শ্রেণী বাংলা সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার এবং অনুবাদ অনুষঙ্গ ও বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। অত্যন্ত খুঁটিনাটি প্রশ্ন নিয়ে এসেছি আজকের ভিডিওতে। তাই ভিউয়ার্সরা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়াও এর আগেও আমি আরও তিনটি পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি, অর্থাৎ তিনটে সেট নিয়ে চলে এসেছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেট। যারা দেখতে পারোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটি আমি দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলি অবশ্যই তোমরা দেখে নিবে, তাহলে সুবিধা হবে প্রশ্নগুলি সম্বন্ধে। প্রশ্ন নিয়ে কোনো সমস্যা থাকলে বা কনফিউশন থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি উপযুক্ত তথ্য দিয়ে সেটি পরিবেশন করার চেষ্টা করব।
আজকের চার নম্বর সেটের এক নম্বর কোশ্চেন রয়েছে, সৈয়দ মুজতবা আলীর সর্বাধিক জনপ্রিয় ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থ কোনটি? এর জন্য আমরা স্ক্রিনে চারটি অপশন দেখতে পাচ্ছি, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থ, গদ্যগ্রন্থ, যেটি সৈয়দ মুজতবা আলীর জনপ্রিয় গ্রন্থ বলে পরিচিত। এ প্রশ্নের সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি এ নম্বর অপশন, দেশে বিদেশে। সৈয়দ মুজতবা আলী সর্বাধিক জনপ্রিয় ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থ দেশে বিদেশে। দেশে বিদেশে গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে। এছাড়াও সৈয়দ মুজতবা আলীর অন্যান্য গ্রন্থগুলি আমরা জেনে নিই। পঞ্চতন্ত্র, যেটি প্রকাশিত হয় উনিশশো বাহান্ন, চাচা কাহিনী উনিশশো বাহান্ন এবং ময়ূরকণ্ঠী উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। জনপ্রিয় ভ্রমণ কাহিনীমূলক অপশন এ, দেশে বিদেশে। এর পরবর্তী কোশ্চেন দুই নম্বর। এখানে সৈয়দ মুজতবা আলীর চারটি গ্রন্থ দেওয়া আছে, প্রবন্ধ গ্রন্থ। শবনম এ, বি নম্বর টুনি মেম, সি নম্বর শহর ইয়ার, ডি নম্বর পঞ্চতন্ত্র। এই চারটি গ্রন্থগুলি যদি প্রকাশকাল অনুযায়ী সাজাই তাহলে তার জন্য সাব পয়েন্ট এখানে করা আছে। এক নম্বরে দেওয়া আছে এ বি ডি সি, দুই নম্বরে দেওয়া আছে ডি এ বি সি এবং তিন নম্বরে দেওয়া আছে বি সি এ ডি। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর?
তাহলে সবগুলোই আমরা দেখতে পাচ্ছি শবনম, টুনি মেম, শহরিয়ার, পঞ্চতন্ত্র, এই সবগুলিই সৈয়দ মুজতবা আলী প্রবন্ধ গ্রন্থ। পরপর যদি আমরা প্রকাশকাল অনুযায়ী সাজাই সেই অনুযায়ী সঠিক উত্তর হবে এই প্রশ্নের দুই নম্বর অপশন, অর্থাৎ ডি এ বি সি এই অপশনটি। কেন হলো সেটা আমরা দেখে নিই। সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র যে গ্রন্থটি আছে সেটি প্রকাশিত হয় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে এবং এটি সৈয়দ মুজতবা আলীর গল্প সংকলনমূলক গ্রন্থ। এরপরে রয়েছে শবনম, এ নম্বর অপশন, যেটি উনিশশো ষাট সালে প্রকাশিত হয়, একটি উপন্যাস জাতীয় রচনা। এরপরে আছে সৈয়দ মুজতবা আলীর আরেকটি উল্লেখযোগ্য গ্রন্থ, সেটি রয়েছে বি নম্বর অপশন টুনি মেম। টুনি মেম যেটি প্রকাশিত হয় উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, একটি ছোট গল্প, টুনি মেম একটি ছোট গল্প। এরপরে রয়েছে শহর ইয়ার, সি নম্বর অপশন, শহর ইয়ার প্রবন্ধগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো উনসত্তর সালে, এটি একটি উপন্যাস জাতীয় রচনা। সুতরাং দুই নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন নাম্বার তিন, আধার মানিক এই উপন্যাসটি কে লিখেছেন? চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? আধার মানিক এই উপন্যাসটি সঠিক উত্তর হবে এ প্রশ্নের বি নম্বর অপশন, অর্থাৎ সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী এই আধার মানিক উপন্যাসটি লিখেছেন। আধার মানিক উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এবং জানা গেছে এই আধার মানিক উপন্যাসটি বর্গীয় আক্রমণকে কেন্দ্র করে সৈয়দ মুজতবা আলী এই আধার মানিক উপন্যাসটি লিখেছিলেন। এটি একটি ঐতিহাসিক উপন্যাস ধর্মী। এর পরবর্তী কোশ্চেন চার নম্বর, চর্যাপদ বিবৃতি দেওয়া হয়েছে ক নব্য ভারতীয় আর্য ভাষার আধুনিকতম নিদর্শন, খ উনিশশো সাত সালে বসন্ত রঞ্জন রায় এই পদটি আবিষ্কার করেছিলেন। এর জন্য কিছু সাব পয়েন্ট করা আছে। এ নম্বরে আছে ক ঠিক খ ভুল, বি নম্বরে ক ভুল ও খ ঠিক, সি নম্বরে আছে ক খ দুটোই ঠিক এবং ডি নম্বরে আছে ক খ দুটোই ভুল। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? বিবৃতি অনুযায়ী আমরা যদি সাজাই তাহলে এ প্রশ্নের সঠিক উত্তর কী হচ্ছে? সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন, ক খ দুটি ভুল। কেন ভুল হলো সেটা আমরা জেনে নিই। আমরা জানি নব্য ভারতীয় আর্য ভাষার আধুনিকতম নিদর্শন চর্যাপদ হবে না। চর্যাপদ সর্বদাই প্রাচীনতম নিদর্শন, অর্থাৎ নব্যভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। খ নম্বরে আছে উনিশশো সাত সালে বসন্তরঞ্জন রায় এই পথ আবিষ্কার করেন, একদম ভুল।
বসন্ত রঞ্জন রায় যেটি আবিষ্কার করেছিলেন শ্রীকৃষ্ণ কীর্তন, আর চর্যাপদ যেটি আবিষ্কার করেছিলেন যিনি হরপ্রসাদ শাস্ত্রী। সুতরাং খ নম্বর ভুল আছে, সুতরাং ডি নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এরপর কোশ্চেন নাম্বার পাঁচ, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের পূর্ব নাম কী ছিল? চারটি অপশন আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ চারটি অপশন। কোন অপশনটি এ প্রশ্নের সঠিক উত্তর হবে তোমরা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এ প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন চৈতন্য মঙ্গল। বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। কোশ্চেন নাম্বার ছয়, বাংলা ব্যাকরণ থেকে একটি প্রশ্ন রয়েছে, সমাসের প্রাধান্য পায় কোনটি? শব্দ, ধ্বনি, অর্থ না পদক্রম? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন অর্থ। সমাসে প্রাধান্য পায় অর্থ। এরপর কোশ্চেন নাম্বার সাত, কলকাতা কালচার এই গ্রন্থটি গ্রন্থাগারে প্রকাশিত হয় কবে? চারটি অপশন দেওয়া আছে প্রকাশকাল, কোনটি সঠিক হবে? কলকাতা কালচার গ্রন্থটি প্রকাশিত হয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের বি নম্বর অপশন উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। কলকাতা কালচার এই গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে এবং এটি প্রাবন্ধিক বিনয় ঘোষের লেখা কলকাতা কালচার। এর পরবর্তী কোশ্চেন আট নম্বর, তিলোত্তমা সম্ভব কাব্য মধুসূদন দত্ত যাকে উৎসর্গ করেছিলেন? এর জন্য চারটি অপশন রয়েছে, বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু, যতীন্দ্রমোহন ঠাকুর এবং কালীপ্রসন্ন সিংহ। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য যাকে উৎসর্গ করা হয়েছিল যতীন্দ্রমোহন ঠাকুর। যতীন্দ্রমোহন ঠাকুরকে তিলোত্তমা সম্ভব কাব্যটি উৎসর্গ করা হয়েছিল, অর্থাৎ সি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। মধুসূদন দত্তের এই তিলোত্তমা সম্ভব কাব্যটি প্রকাশিত হয় আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। এর পরবর্তী কোশ্চেন নয় নম্বর, সন্ধ্যাসঙ্গীত কাব্যের কবিতাগুলি যে পত্রিকায় প্রকাশিত হয়? চারটি অপশন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোন পত্রিকা, কোন চারটি পত্রিকার মধ্যে কোন পত্রিকাটিতে সন্ধ্যাসঙ্গীত কাব্য প্রকাশিত হয় কাব্যের কবিতাগুলো? হ্যাঁ, সঠিক উত্তর হবে বি নম্বর অপশন ভারতী পত্রিকায়। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের এই সন্ধ্যাসঙ্গীত কাব্যের যতগুলো কবিতা আছে সবগুলি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। এই সন্ধ্যাসঙ্গীত কাব্যটির রচনা হয় বারোশো সাতাশি থেকে বারোশো উননব্বই বঙ্গাব্দের মধ্যে এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই কাব্যের কবিতাগুলো লিখেছিলেন জোড়াসাঁকো এবং চন্দননগরের বাগানবাড়িতে বসে, এটা আমরা জানতে পারি। এর পরবর্তী কোশ্চেন আছে দশ নম্বর, কাজী নজরুল ইসলামের চক্রবাক এই যে কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, চারটি প্রকাশকাল দেওয়া আছে, কোনটি হবে সঠিক উত্তর চক্রবাক কাব্যগ্রন্থের জন্য?
দশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন উনিশশো উনতিরিশ। নজরুল ইসলামের এই চক্রবাক কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। এছাড়া আমরা জানতে পারি নজরুল ইসলাম উনিশশো বাইশ থেকে উনিশশো তিরিশ সালের মধ্যে তার বেশিরভাগ কাব্যই রচনা করেছেন বা প্রকাশকাল প্রকাশিত হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আমরা জানি অগ্নিবীণা, দোলন চাপা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, এরকম উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থ আমরা দেখতে পাই যেটি উনিশশো বাইশ থেকে উনিশশো তিরিশ সালের মধ্যে প্রকাশিত হয়। তার মধ্যে চক্রবাক এই কাব্যগ্রন্থটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এর পরবর্তী আরেকটি উল্লেখযোগ্য প্রশ্ন রয়েছে নজরুল ইসলামের এই চক্রবাক কাব্যগ্রন্থ থেকে। চক্রবাক কাব্যগ্রন্থটি যাকে উৎসর্গ করা হয়েছিল তিনি কে? এর জন্য এ বি সি ডি করে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এ প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন সুরেন্দ্রনাথ মৈত্র। নজরুল ইসলাম তার চক্রবাক কাব্যগ্রন্থটি যাকে উৎসর্গ করেছিলেন সুরেন্দ্রনাথ মৈত্রকে উৎসর্গ করেছিলেন। এর পরবর্তী কোশ্চেন বারো নম্বর, এখন সে সাধও পূর্ণ হইল মন্তব্যটি প্রেক্ষাপটে নিচের কোন বিবৃতিটি শুদ্ধ রয়েছে? চারটি অপশন দেওয়া আছে। এ নম্বরে রয়েছে লেখিকা সমতলে প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল বলে। বি নম্বর পাহাড়ের নিম্ন উপত্যকায় শ্বেত কুজ্ঝটিকা দেখে লেখিকা মুগ্ধ হয়েছিল বলে। সি নম্বর পাহাড় ও সমুদ্র দর্শনে লেখিকা খুশি হয়েছিল বলে। ডি নম্বর বঙ্গোপসাগরের সাথে সাথে পর্বতের দর্শনে লেখিকা আরও বেশি খুশি হয়েছিল। এই এ বি সি ডি চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে কোন বিবৃতিটি তোমাদের কাছে শুদ্ধ মনে হচ্ছে? এর জন্য এক দুই তিন চার করে সাব পয়েন্ট করা আছে। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ কোন বিবৃতিটি শুদ্ধ রয়েছে? এই প্রশ্নের আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি চার নম্বর অপশন, শুধুমাত্র ডি, ডিটা হচ্ছে শুদ্ধ, অর্থাৎ ডি নম্বর অপশনে রয়েছে বঙ্গোপসাগরের সাথে সাথে পর্বত দর্শনে লেখিকা খুশি হয়েছিল, তখনই এই মন্তব্যটি করা হয়েছিল। এখন সে স্বাদও পূর্ণ হইল, অর্থাৎ লেখিকার যে স্বাদ সেই স্বাদটি পূর্ণ হলো কখন? বঙ্গোপসাগরের সাথে সাথে যখন পর্বত দর্শন সে করতে পারল তখন তার মনের আনন্দ প্রকাশিত হলো। সুতরাং ডি নম্বর হবে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ চার নম্বর হবে এই প্রশ্নের উত্তর। এর পরবর্তী তেরো নম্বর, কার পদাবলীর মধ্য দিয়ে বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য ফুটে ওঠে? তোমরা চারটি অপশন দেখতে পাচ্ছ, কোনটি হবে এই প্রশ্নের উত্তর? এ প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন গোবিন্দ দাস। গোবিন্দ দাসের পদাবলীর মধ্যে বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য ফুটে ওঠে। আমরা জানি গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। এর পরবর্তী চোদ্দ নম্বর কোশ্চেন, মহামিশ্র জগন্নাথ কে ছিলেন? স্ক্রিনে তোমরা চারটি অপশন দেখতে পাচ্ছ, এ বি সি ডি করে দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? মহামিশ্র জগন্নাথ।
মহামিশ্র জগন্নাথ ছিলেন মুকুন্দরামের পিতামহ, অর্থাৎ বি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। আর মুকুন্দরামের পিতা ছিলেন হৃদয় মিশ্র, অর্থাৎ মুকুন্দরামের পিতামহ ছিল মহামিশ্র জগন্নাথ। এরপর পনেরো নম্বর কোশ্চেন, এ যুগে জন্মগ্রহণ করলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে সংশয় মাত্র নাই, এই উল্লেখযোগ্য মন্তব্যটি কে করেছিলেন? শশীভূষণ দাশগুপ্ত, সুকুমার সেন, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় নাকি ওপরের কোনোটি নয়? কোনটি হবে এই প্রশ্নের উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যটি করেছিলেন কার সম্পর্কে? মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে, যে মুকুন্দরাম যদি এই যুগে জন্মগ্রহণ করত তাহলে তিনি একজন ঔপন্যাসিক হতেন, এ বিষয়ে কোনো সংশয় ছিল না।
এরপর ষোলো নম্বর কোশ্চেন, চর্যাপদ গ্রন্থের প্রকৃত বা মূল নাম কি? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? চর্যাপদ গ্রন্থের প্রকৃত নাম ছিল চর্যা গীতিকোষ বৃত্তি। ডি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন সতেরো নম্বর কোশ্চেন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডে খণ্ড নামটি নেই? প্রথম, ষষ্ঠ, দ্বাদশ এবং ত্রয়োদশ খণ্ড। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ত্রয়োদশ খণ্ডে কোনো খণ্ড নাম পাওয়া যায়নি। ডি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন, উত্তরচরিত এই প্রবন্ধটির রচয়িতাকে? বিদ্যাসাগর, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? উত্তরচরিত প্রবন্ধটির রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর পরবর্তী কোশ্চেন, কাজী নজরুল ইসলামের সাহিত্য জগতের আবির্ভাব হয় কোন পত্রিকার মধ্য দিয়ে? এর জন্য চারটি পত্রিকা দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের উত্তর? কাজী নজরুল ইসলামের সাহিত্য জগতের আবির্ভাব হয় বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকার মধ্য দিয়ে, অর্থাৎ সি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন, দুঃশাসনীয় ছোট গল্পটির রচয়িতাকে? চারটি ঔপন্যাসিকের নাম এখানে দেওয়া আছে। দুঃশাসনীয় ছোট গল্পটি কার লেখা? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা দুঃশাসনীয় নামক ছোট গল্পটি। এর পরবর্তী কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা যে বছর গ্রন্থাকারে প্রকাশিত সেই বছর কোন কথাসাহিত্যিকের বাংলা সাহিত্যে আবির্ভাব ঘটেছিল? এর জন্য আমরা চারটি অপশন স্ক্রিনে দেখতে পাচ্ছি, রাজশেখর বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এবং প্রেমেন্দ্র মিত্র। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর?
অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর লিপিকা গ্রন্থটি যবে প্রকাশিত করে সেই সময় কোন ঔপন্যাসিকের জন্ম হয়? সঠিক উত্তর হবে রাজশেখর বসু। এ নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর।
কোশ্চেন নাম্বার বাইশ, ভবন শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? এর জন্য চারটি সন্ধিবিচ্ছেদ এখানে দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? ভবন শব্দটি সঠিক সন্ধিবিচ্ছেদ করলে হবে ভো যোগ অন, অর্থাৎ বি নম্বর হবে এ প্রশ্নের উত্তর। তেইশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনির প্রকৃষ্ট উদাহরণ? অপশনগুলো দেওয়া আছে রশ্মি, হস্যি, হস্যু, রি। কোনটি সম্মুখ স্বরধ্বনির প্রকৃষ্ট উদাহরণ? সঠিক উত্তর হবে এ নম্বর অপশন রশ্মি। রশ্মি হবে সম্মুখ স্বরধ্বনির প্রকৃষ্ট উদাহরণ। চব্বিশ নম্বর কোশ্চেন, কি ধনী কি নির্ধন সকলেই দেশবন্ধুর মৃত্যুতে শোক বিহ্বল, এই বাক্যটিতে কোন প্রকার অব্যয় পদ আছে? এ সংকোচক অব্যয় আছে, বি বিয়োজক অব্যয়, সি হেতুবোধক অব্যয়, ডি সংশয়সূচক অব্যয়। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এ প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন বিয়োজক অব্যয়। কি ধনী কি নির্ধন, অর্থাৎ কি যোগে বিয়োজক অব্যয়ের উদাহরণ। কোশ্চেন নাম্বার পঁচিশ, অষ্টাদশ শতকে চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক যা পেয়েছিলেন, এর জন্য চারটি অপশন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এ প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অষ্টাদশ শতকে চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক কিছু কাপড়, মিঠাই ও নগদ সাত টাকা পেয়ে পেয়েছিলেন, অর্থাৎ ঘ নম ডি নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর, সবগুলো ঠিক। এই অংশটি আমরা দেখতে পাচ্ছি হারিয়ে যাওয়া কালি কলম গদ্য থেকে নেওয়া হয়েছে, যেটি শ্রীপান্থের লেখা। ছাব্বিশ নম্বর কোশ্চেন রয়েছে, বহুরূপী হরিদা ছদ্মবেশে বেশ ভালোই রোজগার করেছিল। কার ছদ্মবেশে বহুরূপী হরিদা বেশ ভালোই রোজগার করত? চারটি অপশন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এ প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এ প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন বাইজি। বাইজির ছদ্মবেশে বহুরূপী হরিদা ভালোই রোজগার করত। সাতাশ নম্বর কোশ্চেন, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে। এখানে সত্য সিন্ধু জল বলতে যা বোঝানো হয়েছে এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন মানবতার সমুদ্রে। মানবতার সমুদ্র বলতে এখানে সত্যসিন্ধু জল কবি বলেছেন। কাজী নজরুল ইসলাম বলেছেন এই অংশটি ঈশ্বর কবিতাতে।
পরবর্তী কোশ্চেন আঠাশ নম্বর কোশ্চেন, দরবেশ শব্দটির মূল উৎস কোনটি? চারটি অপশন দেওয়া আছে, তোমাদের বলতে হবে এ প্রশ্নের সঠিক উত্তর কী হবে। দরবেশ শব্দটি এসেছে ফার্সি শব্দ থেকে, অর্থাৎ ডি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। উনত্রিশ নম্বর কোশ্চেন, পুরস্কার স্বরূপ মেজদা আশাপূর্ণাকে যে খাতাটি দিয়েছিলেন তার দাম কত ছিল? এখানে চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? মেজদা লেখিকা আশাপূর্ণাকে যে খাতাটি দিয়েছিলেন তার দাম ছিল চার আনা। বি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। এই অংশটি নেওয়া হয়েছে আশাপূর্ণা দেবীর লেখা আমার ছোট ছোটোবেলা গল্প থেকে। তিরিশ নম্বর কোশ্চেন, ঋণঙ্কিতা গল্পটিতে গল্পকথকের যত টাকা বাড়ি ভাড়া বাকি ছিল, চারটি অপশন এখানে দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? গল্পকথকের বাড়ি ভাড়া দিতে কত টাকা বাকি ছিল? সর্বমোট পাঁচশো টাকা, অর্থাৎ বি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। একত্রিশ নম্বর কোশ্চেন, আমাকে ড্যাশ লিখে দিতে হয়েছে মনের গুপ্ততম প্রতিটি চিন্তাকণা। শূন্যস্থানে সঠিক শব্দটি বসবে কাগজে, খাতাতে, পত্রিকাতে না উপরের কোনোটি নয়। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, কাগজে। আমাকে কাগজে লিখে দিতে হয়েছে মনের গুপ্ততম প্রতিটি চিন্তাকণা। এই অংশটি নেওয়া হয়েছে মন্মথ রায়ের লেখা বীক্ষণ গল্প থেকে। কোশ্চেন নাম্বার বত্রিশ, যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, এ লাইনটি কোন কবিতার অংশ? চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই অংশটি জননী জন্মভূমি কবিতার একটি অংশ, অর্থাৎ বি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। তেত্রিশ নম্বর কোশ্চেন, দি সিগাল নাটকটির রচয়িতা কে? শেক্সপিয়ার, মার্কেজ নাকি আন্তন চেকভ? কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আন্তন চেকভ। সি নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার চৌত্রিশ, যে ধনুকে পরাজয় পায় রাজগণ, রাজগণের নাম কি ছিল? এতে আছে জরাসন্ধ, শল্য, দ্রোণ, দুর্যোধন। বিতে জরাসন্ধ, শল্য, দ্রোণ, কর্ণ, দুঃশাসন। সিতে আছে জরাসন্ধ, শল্য, দ্রোণ, কর্ণ, দুর্যোধন এবং ডি নম্বরে আছে শুধুমাত্র সি। কোনটি হবে এই প্রশ্নের উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হয়ে যাবে ডি নম্বর অপশন, শুধুমাত্র সি। সিতে রয়েছে জরাসন্ধ, শল্য, দ্রোণ, কর্ণ এবং দুর্যোধন। কোশ্চেন নাম্বার পঁয়ত্রিশ, প্রেমচন্দের নেওর এই গল্পটির অনুবাদক যিনি ছিলেন, এর জন্য তোমরা চারটি অপশন দেখতে পাচ্ছ, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? নেওর গল্পটির অনুবাদক কে ছিলেন?
পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে এ নম্বর option Deblina Bandyopadhyay Kejriwal. Question number ছত্রিশ, বিজয় তেন্ডুলকরের নাটক অবলম্বনে যিনি কমলা নাটকটি রচনা করেছিলেন, চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হয়ে যাবে সি নম্বর অপশন কল্যাণ চৌধুরী। বিজয় তেন্ডুলকরের নাটক অবলম্বনে কমলা নাটকটি লিখেছিলেন কল্যাণ চৌধুরী। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, গোপীনাথ মোহান্তির ভিক্ষুর মিলান পুরস্কার পেয়েছিলেন কত সালে? চারটি অপশন এর জন্য দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি বি নম্বর অপশন উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গোপীনাথ মোহান্তি ভিক্ষুর মিলানের জন্য পুরস্কার পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার আটত্রিশ, রবীন্দ্রনাথের গোড়ায় গলদ অর্থাৎ শেষ রক্ষা প্রহসনে শেক্সপিয়রের যে নাটকের ছায়াপাত ঘটেছে, চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? আটত্রিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি নম্বর option the comedy of errors. এই নাটকে রবীন্দ্রনাথের গোড়ায় গলদ অর্থাৎ শেষ রক্ষা নাটকের প্রহসনে ছায়াপাত ঘটেছে। কোশ্চেন নাম্বার উনচল্লিশ, ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্যে জার্মান প্রভাব এই গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? এর জন্য চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্যে জার্মান প্রভাব এই উল্লেখযোগ্য গ্রন্থটি রচয়িতা ছিলেন সুরজিৎ দাশগুপ্ত, অর্থাৎ সি নম্বর হবে এ প্রশ্নের সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার চল্লিশ, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লেখা রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের সঙ্গে নিচের কোন উপন্যাসের মিল খুঁজে পাওয়া যায়? চতুরঙ্গ, চার অধ্যায়, শেষের কবিতা এবং রাজর্ষি, এই চারটি উপন্যাসের মধ্যে কোন উপন্যাসের মিল পাওয়া যায় ঘরে বাইরে উপন্যাসের? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর অপশন চার অধ্যায় উপন্যাস। চার অধ্যায় উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আজকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম আজকের ভিডিওতে। তোমরা চল্লিশের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই জানাবে। ধন্যবাদ।